নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল Daibabani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার প্রথমে জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যার প্রতিকার আপনি বাড়িতে বসেই জানতে পারেন। আজকে বলতে চলেছি nabogroho দোষ শান্ত করবেন কিভাবে। অনেকেই nabogroho দোষ বা শান্ত করতে বা প্রতিকার হিসাবে বা রেমেডি হিসাবে আপনারা অনেক লক্ষ লক্ষ টাকা তাবিজ, কবচ, রত্নপাথর পরেন, কিন্তু কোনো রকম উপকারই পান না। কিন্তু সবসময় যে তাবিজ, কবচ বা রত্নপাথর পরলেই আপনার চাকরি হবে, আপনার ব্যবসায়িক সমস্যা কমবে বা আপনার সাংসারিক সমস্যা কমবে, মোটেই নয়। বরঞ্চ অনেক সময় তাবিজ, কবচ, রত্নপাথর পরার পর সেটা সাইড এফেক্ট দেখা দিতে শুরু করে, যার জন্য শারীরিক বিভিন্নভাবে রোগ বা মেন্টাল ডিপ্রেশন শুরু হয়ে যায়। তাই তাবিজ, কবচ, রত্নপাথর কোনো মতেই পরতে আমি বলবো না। এগুলো ছাড়াও অনেক রকম প্রতিকার আছে, যেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি আমার এই সম্পূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি শেষ অবধি দেখুন, আর এই সব প্রতিকার করেই আপনি জীবনে আপনার মানসিক শান্তির সাথে গ্রহের কুপ্রভাব দূর করুন। নয়টি গ্রহের অশুভ প্রভাব দূর করার উপায়। সূর্য। সূর্য অশুভ হলে সকালে উদিত সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। প্রতিদিন সূর্যোদয়ের পর অন্তত আঠেরো বার সূর্য নমস্কার করুন। সাদা ফুল নিবেদন করে ভগবান ইন্দ্রের পূজা করুন। সূর্যকে শুভ করতে তামার তৈরি জিনিস বা পাত্র, প্লেট এবং গম ব্রাহ্মণকে দান করুন। যদি সূর্য অশুভ প্রভাব দেয় তবে একই ওজনের তামার চার কোনা টুকরো কেটে নিন। সব সময় আপনার বাড়িতে তাদের একটি টুকরো রাখুন এবং অবশিষ্ট টুকরো মাটিতে পুঁতে দিন। তামার টুকরো ঘরে এমন জায়গায় রাখুন যাতে কেউ দেখতে না পায়। ঘরে রাখা এই তামার টুকরোটি হারিয়ে গেলে আরেকটি তৈরি করে নিন। সূর্যের অনুকূলে গুড় দান করুন। গরুকে গুড় খাওয়ান। প্রতিদিন কাজের জন্য বাসা থেকে বের হয়ে গুড়ের গুড় খান, পানি পান করে তারপর ঘর থেকে বের হন। চন্দ্রের অশুভ প্রভাব কী করে দূর করবেন? চন্দ্রের অশুভতা দূর করতে ভগবান শিবের পূজা করুন। ঘুম ও বসার জন্য হরিণের চামড়া ব্যবহার করুন। এখন সবসময় হরিণের চামড়া পাওয়া সম্ভব নয়, তাই বাকি যে প্রতিকার বা রেমেডিগুলো বলছি সেগুলো করার চেষ্টা করুন। চাঁদকে প্রসন্ন করার জন্য ভাতের ক্ষীর তৈরি করুন এবং মেয়েদের খাওয়ান। আর ক্ষীরে যা জাফরান যোগ করবেন না, নিজে দই খান। চাল, সাদা মুক্তা, রৌপ্যের মতো চাঁদের জিনিস দান করুন। শরীরের উপর গয়না পরুন বা রূপোর চেন গলায় পরুন। একটা চৌকো পাত হিসাবে রূপোর লকেট তৈরি করুন, সেটা সবসময় আপনার শরীরে কোনো রূপোর চেনের মাধ্যমে পরুন। মা বা ছেলের উপরে চন্দ্রের অশুভ প্রভাব থাকলে মা ও ছেলে গলায় এক টুকরো রূপোর চে পরুন। আপনি চৌকোর উপর পাত হিসাবে ওটা পরতে পারেন বা নর্মাল রূপোর চেনও পরতে পারেন। আর চন্দ্রের বন্ধুত্বপূর্ণ গ্রহের জিনিসপত্র সঙ্গে রাখুন। চাঁদের প্রতিকারের জন্য চাল দুধে ভিজিয়ে রাখুন এবং চাঁদের আলোতে রাখুন। মঙ্গল। মঙ্গলের অশুভ প্রভাব হলে পরে গদিতে ঘুমোবেন না। মিষ্টি পুরি তৈরি করে গরুকে খাওয়ান এবং পরে ভিক্ষুকদের মধ্যে বিতরণ করুন। দুধে বার্লি ভিজিয়ে পিষে নিন, এতে চিনি মিশিয়ে ট্যাবলেট তৈরি করে সকালে পুকুরে গিয়ে মাছকে খাওয়ান।
বিবাহিত মহিলাদের লাল কাপড় দান করুন। শিশুদের ভেড়া, কুকুর ইত্যাদি বিতরণ করুন। হনুমানজির পূজা করুন। প্রতিদিন সকালে হনুমান চালিসা পড়ুন। মঙ্গলবার উপোস রাখুন আর চু লাড্ডু এইসব উপবাসের সময় আপনি নিজে খাবেন। উপবাস ভঙ্গ করার পরে মুসুর ডাল ও ঘি ডাল দান করুন আর প্রতিকার করে বুধকে খুশি করুন। আর মিষ্টি রুটি বিতরণ করুন বা গরুকে খাওয়ান। বুধ বুধের প্রতিকার হিসাবে কী করবেন? যদি বুধ অশুভ হয়, বিরূপ প্রভাব দেয়, তাহলে দেবী দুর্গার পূজা করুন, সুখে থাকুন এবং প্রতিদিন দুর্গা সপ্তশতী পাঠ করুন। মুগ ডাল দান করুন। বুধ অশুভ হলে বুদ্ধি নষ্ট হয়, এজন্য শ্বাস সংগ্রহ করে পরিষ্কার জায়গায় স্থাপন করুন এবং প্রতিদিন ফল ও ফুল দিয়ে পূজা করবেন। বুধের প্রতিকূল প্রভাব দূর করার জন্য গরুকে পরিবেশন করুন। বুধের প্রতিকারের জন্য একটি রৌপ্য চাদরে একটি গর্ত তৈরি করুন এবং এটি জলে ডুবিয়ে রাখুন। বৃহস্পতি বৃহস্পতি অশুভ হলে কি করবেন? যদি বৃহস্পতি প্রতিকূল বা অশুভ হয় তাহলে পূর্ণিমার দিনে ভগবান সত্যনারায়ণের পূজা করুন এবং উপবাস করুন। গুড় ও ছোলার প্রসাদ বিতরণ করুন এবং একবেলা খাবার খান। মিষ্টি জাফরান ভাত প্রস্তুত করুন এবং এটি খান। বৃহস্পতির অনুকূলে সোনা, গুড় এবং ছোলা দান করুন আর কলা গাছে পানি দিন। এর মূলে খাঁটি ঘির প্রদীপ জ্বালান। বৃহস্পতি যদি অশুভ ফল দেয় তাহলে সোনার গয়না পরুন। বৃহস্পতির প্রতিকার হিসাবে নিজেকে চন্দনের তিলক করুন আর জিভরায় আপনি জিভে সবসময় জাফরান রাখার চেষ্টা করুন। শুক্র শুক্র প্রতিকূল হলে কি করবেন বা অশুভ হলে কি করবেন? শুক্র অনুকূল করতে গরুর সেবা করুন। খাওয়ার আগে গরুর ঘাস বের করে দিন। আর এরপরে শুক্রের অশুভ প্রভাব থাকলে ভৈরবের পূজা করুন। কৃষ্ণপক্ষের প্রথম রাত থেকে পূজা শুরু করুন। সাদা মুক্তা, দুধ, দই, ক্ষীর দান করুন। শুক্রকে শুভ করতে বাড়ির ডান দিকে সাদা মোগরা গাছের বা মোরগ গাছের ফুলের গাছ লাগান আর প্রতি পূর্ণিমার দিনে এটি জল দিয়ে দিন। আর সাদা সুগন্ধি ফুল দিয়ে মা সরস্বতীর পূজা করুন। শুক্র গ্রহ থেকে সাহায্য পেতে খাবারের কিছু অংশ সকালে এবং সন্ধ্যায় খাবারের আগে গরুকে খাওয়ান। গরুর কে পরিবেশন করলে শুক্রের খারাপ প্রভাব দূর হয়। অবশ্যই সেটি সাদা গরু হতে হবে। শুক্রের বন্ধুত্বপূর্ণ গ্রহ সম্পর্কিত প্রভাব প্রাপ্ত করার জন্য আপনার সাথে জিনিস রাখা শুক্রের সৌভাগ্য বয়ে আনবে। শুক্রের প্রতিকার হিসেবে বাড়িতে একটি গরু রাখুন, ভক্তি সহকারে তাকে সেবা করুন। শনির অশুভ প্রভাব কিভাবে দূর করবেন? শনি অশুভ হলে তেল দান করুন, অবশ্যই সরিষার তেল। শনি যদি সন্তানদের ক্ষেত্রে বিরূপ প্রভাব দেয় তবে অবিবাহিত মেয়েদের খাওয়ান। মাঝের আঙুলে একটা লোহার আংটি পরুন। শনি অশুভ হলে গরুর সেবা করুন, অবশ্যই কালো গরু। তাকে নিয়মিত স্নান করেন এবং তার চারার পাশাপাশি জোয়ারও খাওয়ান আর বড়দের আশীর্বাদ নিন। শনিকে খুশি করতে আপনার সামর্থ্য অনুযায়ী গরিবদের এর গরিবদের কালো কম্বল প্রতি বিতরণ করুন, তেল, লোহার জিনিস এবং উড়দ দান করুন। আর এছাড়াও শনির দশা অন্তর্দশা চললে পরে রাশিতে শনির অশুভ প্রভাব থাকলে তাহলে এক টুকরো লোহা তেলে ভিজিয়ে লোহার পাত্রে রাখুন আর তার ডান পাশে কালো নুন রেখে তাকে পূজা করুন। শনির সাহায্য পেতে তেলে ভাজা পুরি, কচুরি গরিব ও ভিক্ষুদের খাওয়ান। এই ব্যবস্থাগুলি সম্পদের কোনো ক্ষতির কারণ আপনার করবে না। যদি শনি অশুভ হয় তবে এর পিছনে থাকা গ্রহ কেতুর প্রভাব বৃদ্ধি করে শনি ও রাহু উভয়ই শুভ হয়। প্রতিদিন আপনার খাবারের প্লেট থেকে এক টুকরো রুটি কালো কুকুরকে খাওয়ান। তেলে লোহার টুকরো রেখে তা দান করলে শনির অশুভ প্রভাব দূর হবে। রাহুর অশুভ প্রভাব কিভাবে দূর করবেন? রাহু অশুভ হলে কেতুকে খুশি করার ব্যবস্থা নিন। কেতুর নারী দশম ঘরে। রাহুর অশুভ প্রভাব দূর করতে সাদা বস্ত্র পরিধান করে দেবী সরস্বতীর পূজা করুন। মেয়ের বিয়েতে আপনার টাকা বিনিয়োগ করুন আর সরিষার তেল ও কালো তিল দান করুন। যদি রাহু অশুভ ফল দেয় তাহলে চন্দ্রকে খুশি করার ব্যবস্থা নিন। রাহুর অশুভ প্রভাব কমাতে বার্লি ময়দার ট্যাবলেট তৈরি করে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। রাহুর প্রতিকারের জন্য কুকুরকে মিষ্টি রুটি খাওয়ান, রোজ খাওয়াবেন এটা। আর কেতু যদি অশুভ হয়, কেতু অশুভ হলে রাহুর প্রতিকার করুন। আপনার সাথে পাপক গ্রহের জিনিস রাখুন। কেতুর প্রভাব উন্নত করতে ভগবান গণেশের পূজা করুন। ইঁদুরকে মিষ্টি খাওয়ান এবং দান করুন। ঘরে কালো রঙের পাথর বসান। আর অশুভ কেতু সংশোধন করতে রাহুর প্রতিকার করুন। কেতুর সাহায্য পেতে হলে রাতে কুকুরের মিষ্টি আর রুটি খাওয়ান। প্রভাবিত জলে কিছু কয়লা ভাসিয়েও কেতুকে খুশি করতে পারবেন। এগুলো করলে পরেই আপনার যে খারাপ বা অশুভ গ্রহের প্রভাবগুলো থাকবে সেই গ্রহের দোষগুলো আপনার আস্তে আস্তে কেটে যাবে।